কিন্তু ভোগেরও ব্যবস্থা রয়েছে, সুন্দর সুন্দর বেল হয়েছে। আর এখানে একটা ঘন্টা আছে, ঘন্টাটা একটু বাজিয়ে যাই। ঘর এখানে রয়েছে ওঙ্কারনাথ রেস্ট রুম, আর এর নিচেই রয়েছে দেখো বুক শপ রয়েছে, তুলসী বাগান রয়েছে। খুব ভালো লাগছে তুলসী বাগানটা দেখতে। যে এখানে এই গামলাগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, অনেকগুলোই রয়েছে। আর এই দেখো কত ভক্তের সমাগম হয়েছে এখানে প্রসাদ গ্রহণের জন্য। Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি একদম ডানলপের কাছেই একটি মঠ বা মন্দিরে, যেখানে আজ হচ্ছে সীতারাম দাস ওঙ্কারনাথ মহারাজের আজ জন্মতিথি উপলক্ষে বিশাল বড় করে অনুষ্ঠান হচ্ছে। এইখানে এলে তোমরা কিন্তু একসাথে তিনটে মন্দির দেখতে পাবে এবং এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে এবং এখানে ছোটখাটো যে হসপিটাল আছে সেই সমস্ত ডিটেলসটা কিন্তু তোমাদেরকে জানাবো এই এক ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এই যে ব্যানার দেখতে পাচ্ছ, এটা হলো ডানলপের কাছেই একটি আশ্রম, যেখানে আমরা এসেছি আজকে। আজকে কিন্তু অনুষ্ঠান চলছে এখানে। আর এই যে বালি বেলুড় কত কিলোমিটার এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ। তো আস্তে আস্তে দেখো মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি। কি এখানে অনুষ্ঠানটা হবে একশো তেত্রিশতম আবির্ভাব মহোৎসব উপলক্ষে আঠাশ, উনত্রিশ এবং ফার্স্ট মার্চ কিন্তু এখানে অনুষ্ঠান হবে। দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবেই ইতিমধ্যে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই দেখো চারিদিকে কিন্তু অনুষ্ঠান হচ্ছে এখন আপাতত। তো তোমাদের পুরো মন্দিরটা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো আস্তে আস্তে ভেতরে ঢুকছি, দেখো সিঁড়ি দিয়ে উপরে উঠছি। পুরো মন্দিরটাকে ফুল মালা দিয়ে খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। আর এখানে আজকে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। নিচের দিকে রয়েছে ওঙ্কারনাথ দেবের পত্নী, যার একটি বিগ্রহ এখানে স্থাপন করা রয়েছে। সবাই এনাকে প্রথমে দর্শন করে উপরে ওঙ্কারনাথ দেবের মূর্তি রয়েছে। এখানে দেখো সবাই কিন্তু ধূপ আর মোমবাতি প্রদীপ সব কিন্তু এখানেই জ্বালাচ্ছে। এখানে সবাই অঞ্জলি দিতেই কিন্তু ব্যস্ত।
বইটাই বিক্রি হচ্ছে।
নতমস্তকে আমরা তার পাঠানো জিনিসকে সম্মান করছি। আমি এবার
ওঙ্কারনাথ রচনাবলী এখানে বিক্রি হচ্ছে, ওনার লেখা বই এগুলো। তো এখানে অনেক ধরনের বই পাওয়া যাচ্ছে, আপনারা এখান থেকে যেই বই পছন্দ সেগুলো কিন্তু নিতে পারেন। অনেকেই নিচ্ছে দেখো।
জায়গায়
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভোগেরও ব্যবস্থা রয়েছে।
দুর্গা বন্ধুর পথ শেষ বুঝিয়ায় ধীরে ধীরে
এই দেখো এখানে কত সুন্দর সুন্দর বেল হয়েছে, আর এখানে একটা ঘন্টা আছে, ঘন্টাটা একটু বাজিয়ে যাই। তো এই দেখো থাকার ঘর এখানে রয়েছে, ওঙ্কারনাথ রেস্ট রুম, আর এর নিচেই রয়েছে দেখো বুক শপ রয়েছে। তো এই দিকটা থেকে আমরা এলাম, এইদিকে মা অন্নপূর্ণা মন্দির রয়েছে। তো তোমাদের চলো অন্নপূর্ণা মন্দিরটাও ঘুরে দেখাই। এখানে দেখো কি সুন্দর তুলসী বাগান রয়েছে, খুব ভালো লাগছে তুলসী বাগানটা দেখতে। তো এই যে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে ওঙ্কারনাথ দেবের প্রতিষ্ঠিত মহামিলন বিদ্যাপীঠ। এখানে হচ্ছে স্কুল রয়েছে, এই তোমাদের স্কুলের ভেতরটা এবারে দেখাচ্ছি। এই মঠে তোমরা কিন্তু এখানে স্কুলও পেয়ে যাবে। এই যে এটা হলো তোমার স্কুল, এখানে থাকার জায়গাও রয়েছে, পেছনের দিকটা ভক্তদের। এখানে এলে কিন্তু তোমরা হসপিটালও পেয়ে যাবে, মানে এখান থেকে তোমরা ফ্রিতে ডাক্তারও দেখাতে পারবে। আর এখানে এসে দেখো টাইম লেখা, প্লাস হচ্ছে কি কি ডাক্তার বসে এখানে সেগুলোও লেখা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই হলো সামনে যজ্ঞকুণ্ড, তোমাদের উপর দিয়ে দেখাচ্ছিলাম, এই যে এখন সামনে দিয়ে তোমাদেরকে দেখাই। এই যে এখানটা হচ্ছে যজ্ঞ হয়।
ধর্মী এবং বিভিন্ন কার্যাবলী নিয়ে আলোচনা হবে।
দেখো এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। এখানে দেখো খুব বড় একটা তুলসীর বেদি রয়েছে, আর এখানে একটা ঘন্টা রয়েছে বিশাল বড়।
এটা খুব আনন্দের ব্যাপার, এত বড় বড় মানুষ এখানে এসেছেন, তাদের বিভিন্ন বিষয় নিয়ে বলবেন, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের উচ্চ পর্যায়ে আলোচনা হবে।
তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো পুরো মন্দিরটা ঘুরিয়ে।
ধন্যবাদ, প্রণাম, সবাই ভালো থাকবেন।
আমরা মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যারা আমাদের সঙ্গে আজকে এই পুণ্য লগ্নের আনন্দের দিনে এসছেন, তাদেরকে আমরা আমাদের ঠাকুরের তরফ আমি পরাশর রামানুজকে আমি।
বিশাল বড় বড় খিচুড়ি প্রসাদের যে এখানে এই গামলাগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, অনেকগুলোই রয়েছে। আর এই দেখো কত ভক্তের সমাগম হয়েছে এখানে প্রসাদ গ্রহণের জন্য।
আচ্ছা, তোমাদের গোপাল এটা ঘুরতে এসছে।
তো ঘুরতে এসে আমরা এখানে প্রসাদও গ্রহণ করার সুযোগ পেয়ে গেলাম। খিচুড়ি, সাথে সবজি, চাটনি, পায়েস, এগুলো ছিল আজকের প্রসাদের মেনু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর এই মন্দির তোমরা আগে এসছো কিনা অবশ্যই কমেন্ট করে একবার আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।